আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় যারা অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদন উনত্রিশ অক্টোবর থেকে আবেদন শেষ হবে ষোলো নভেম্বর পর্যন্ত। যারা এইচএসসি রেজাল্ট সংশোধনে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছ তারা অবশ্যই কয়েকদিন অপেক্ষা করতে হবে। বোর্ড থেকে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট আপডেট চলে আসবে। রেজাল্ট আপডেট আসার পরেই তোমরা আবেদন করতে পারবে। ততক্ষণ পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করতে হবে। যদি সময় চলে যাওয়া পর্যন্ত রেজাল্ট আপডেট না আসে তাহলে অবশ্যই তোমরা আবেদন করে নেবে। এবার বড় পরিবর্তন হচ্ছে এসএসসি এবং এইচএসসি জিপিএর ওপর বিশ নম্বর যুক্ত হবে। যারা এসএসসি দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ এবং এইচএসসি দুই হাজার পঁচিশে পাশ করেছে তারা কেবলমাত্র আবেদন করতে পারবে। সেকেন্ড টাইমারদের আবেদনে কোনো সুযোগ থাকতেছে না। আবেদনের যোগ্যতা এবং পরীক্ষার মান বন্টন। বিজ্ঞান ইউনিট আবেদনের টাকা এক হাজার পঞ্চাশ এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero পেতে হবে এবং মোট G P A eight point zero zero পেতে হবে অতিরিক্ত নম্বর অতিরিক্ত বিষয় সহ। মান বন্টন: ফিজিক্স এমসিকিউ পনেরো, রিটেন দশ, কেমিস্ট্রি পনেরো, রিটেন দশ, হায়ার ম্যাথ পনেরো, এমসিকিউ পনেরো এবং রিটেন দশ, বায়োলজি এমসিকিউ পনেরো এবং রিটেন দশ, ইংলিশ এমসিকিউ পনেরো, রিটেন দশ। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে, তার মানে চারটি ভুল উত্তরের জন্য এক নম্বরে কাটা যাবে। তবে এমসিকিউ পরীক্ষায় যারা চব্বিশ নম্বর পাবা কেবলমাত্র তাদের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে, অন্যথায় মূল্যায়ন করা হবে না। মানবিক ইউনিট বি ইউনিট সকল বিভাগের শিক্ষার্থীগণ আবেদন করতে পারবা। আবেদনের আবেদনের টাকা এক হাজার পঞ্চাশ। প্রতিটি পরীক্ষার ন্যূনতম G P A three point zero zero আলাদাভাবে পেতে হবে এবং মোট G P A seven point five zero পেতে হবে। পরীক্ষার মান বন্টন: বাংলা এমসিকিউ পনেরো, রিটেন বিশ, ইংলিশ এমসিকিউ পনেরো, রিটেন বিশ, যে সাধারণ জ্ঞান এমসিকিউ তিরিশ এবং রিটেন থাকতেছে না। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে, তার মানে চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে। তবে এমসিকিউ পরীক্ষায় যারা চব্বিশ নম্বর পাবা কেবলমাত্র তাদের রিটেন পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে, অন্যথায় যারা চব্বিশ নম্বরে কম পাবা তাদের রিটেন পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে না। Business studies unit C unit সকল বিভাগের শিক্ষার্থীগণ আবেদন করতে পারবা। আবেদনের টাকা এক হাজার পঞ্চাশ। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero আলাদাভাবে পেতে হবে এবং মোট G P A seven point five zero পেতে হবে অতিরিক্ত বিষয়সহ। পরীক্ষার মান বন্টন: বাংলায় এমসিকিউ বারো, রিটেন আট, ইংলিশ এমসিকিউ বারো, রিটেন আট, অ্যাকাউন্টিং এমসিকিউ বারো, রিটেন আট, বিজনেস পলিসি এমসিকিউ বারো, রিটেন আট, প্রোডাকশন ম্যানেজমেন্ট এমসিকিউ বারো, রিটেন আট।
নেগেটিভ মার্ক প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে, তার মানে চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে। এমসিকিউ পরীক্ষায় যারা চব্বিশ নম্বর পাবা কেবলমাত্র তাদের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে, অন্যথায় যারা চব্বিশ নম্বরে কম পাবা তাদের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে না। পরীক্ষার কেন্দ্র সব ইউনিটের জন্য আটটি বিভাগীয় শহরে পরীক্ষার কেন্দ্র চয়েস দিতে পারবা। তুমি তোমার পছন্দের পরীক্ষার কেন্দ্রটি বেছে নিতে পারবা। শুধুমাত্র আইবিএ ও চারুকলা ইউনিট যারা আবেদন করবা তাদের ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ছবির ক্ষেত্রে বড় পরিবর্তন, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা অথবা হালকা রং, নীল এড়িয়ে চলার জন্য ঢাকা বোর্ড থেকে নোটিশে বলে দেওয়া আছে। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, তোমার ছবি যদি ছয় মাসের ভিতর তোলা থাকে তাহলে তুমি ছবিটি দিয়ে আবেদন করতে পারবা। ইতিমধ্যে যারা ছয় মাসের আগে ছবি তোলা তারা অবশ্যই ছবিটি এড়িয়ে চলবা এবং নতুন একটি ছবি স্টুডিও থেকে তুলে নিবা। ছবি স্ক্যান করা, ব্যক্তিগত মোবাইল নম্বর এবং অন্যান্য তথ্য নিশ্চিত করবা এবং ছবির ফরম্যাট অবশ্যই জেপিজি ও জেপিইজি হতে হবে। ছবির সাইজ তিরিশ থেকে দুইশো কিলোবাইটের ভিতরে হতে হবে এবং ছবির সাইজ হবে তিন তিনশো ষাট থেকে পাঁচশো চল্লিশ পিক্সেল অথবা পাঁচশো চল্লিশ থেকে সাতশো বিশ পিক্সেল। মোট আসন সংখ্যা এবছর প্রায় সাত হাজার দুইশো বিশটি আসনের জন্য দশ লক্ষাধিক শিক্ষার্থী আবেদন করবে বলে আশা করা হচ্ছে এবং প্রতিযোগিতার অনুপাত এক দশমিক তিন আট গড়। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পরবর্তীতে সকল অ্যাডমিশনে আপডেট পাওয়ার জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করবা তার জন্য অবশ্যই ইতিমধ্যে একটি ভিডিও আপলোড হয়েছে। তোমরা যদি নিজেরা নিজেরা আবেদন করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আবেদন করবা, যেন পরবর্তীতে কোনো ভুলের সম্ভাবনা না থাকে।